আমি অনেক রাজনৈতিক সভা করেছি, কিন্তু আজ এই রাজনৈতিক সভার, এই নির্বাচনী সভার একটা আলাদা স্বাদ আছে, গন্ধ আছে, বর্ণ আছে। আজ গোটা ডোমকলের সর্বস্তরের মানুষ যেভাবে উচ্ছ্বাসের সঙ্গে, আনন্দের সঙ্গে এই জনকল্যাণ মাঠে উপস্থিত হয়েছেন, তা এক কথায় ডোমকলের রাজনীতির ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করছে। আজ এই মাঠে উপস্থিত আমার গুরুজন যারা, তাদেরকে আমি নমস্কার জানাই, অভিনন্দন জানাই। আমাদের ঘরের মা, বোন, বৌদি, ভাবি, বুবু, আপা, তারা যেভাবে আজকে আমাদের সভায় এসে উপস্থিত হয়েছেন, তার জন্য তাদেরকে আমার শ্রদ্ধা জানাই, সালাম জানাই। সকাল দেখলে বোঝা যায় দিন কেমন যাবে, সভা দেখে বোঝা যায় সেলিম ভাই জিতবে। সেলিম ভাই জিতবে এটা মোটামুটি গোটা মুর্শিদাবাদ লোকসভার মানুষ জেনে গেছে, সেটা বিশ্বাস করছে, মানছে। এখন প্রশ্ন কি জানেন? প্রশ্ন হচ্ছে সেলিম ভাই তার বিপক্ষ জনকে কত ভোটে হারাবে? কেউ গুনছে 1 লাখ, কেউ গুনছে 2 লাখ, এখন এইদিকে দর বাড়ছে। বাকি জিতালিয়ে কারোর কোনো কথা নাই, কত ভোটে জিতবে তা নিয়ে বহু আলোচনা চলছে। আর তৃণমূল, এই ডোমকলের তৃণমূল ছন্ন ছাড়া, মুর্শিদাবাদের তৃণমূল ছন্ন ছাড়া। তৃণমূল আজ খান খান, তৃণমূল দল ভেঙে চুরে খান খান। এখানে সেলিম ভাই জিতবে এই কথা বলার আর অপেক্ষা রাখে না। তৃণমূল খান খান, মুর্শিদাবাদ ছেড়ে মমতা ব্যানার্জি বাড়ি যান, এখানে হুক্কা পানি কিছু পাওয়া যাবে না। এ মুর্শিদাবাদ আমরা দখল করে নিয়েছি। মুর্শিদাবাদে আগামী লোকসভা নির্বাচনে আমরা স্লোগান দিয়ে দিয়েছি, মুর্শিদাবাদে 3-এ 3 তৃণমূলকে কবর দিন। তৃণমূল এখন খোয়াব দেখছে, কটা মস্তান আছে তৃণমূলের আর কটা পুলিশের কুকুর আছে, তাদেরকে নিয়ে তৃণমূল তৃণমূল এখনো খোয়াব দেখছে, ওরা নাকি বুথ লুট করবে। গত পঞ্চায়েত নির্বাচনে এই এলাকার মানুষ আপনারা দেখেছেন, কংগ্রেসের আর সিপিএম পার্টির জোড়া হুঁকে তৃণমূল পথ খুঁজে পাচ্ছিল না কোথায় গিয়ে লুকাবে। তৃণমূলের বিরুদ্ধে গত পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস সিপিএম এর যে জোট হয়েছিল, তার হুঁকে তৃণমূল অস্থির হয়ে গেছিল। পুলিশ এসে বাঁচিয়েছিল। এবার পুলিশ বাপধনদের আর বাঁচানোর রাস্তা দিব না। যদি বলেন কি করে, তাহলে বলতে চাই, ঘুঘু বারবার ধান খেতে যাবে না, ঘুঘু একবারই ধান খেয়েছে। নির্বাচন কমিশনের কাছে একবার নয় কয়েকবার আমি দেখা করেছি, বলেছি, কি অবস্থা বিস্তারিতভাবে বর্ণনা করেছি। ভারতবর্ষের নির্বাচন কমিশন কথা দিয়েছে, নির্বাচন কমিশন কথা দিয়েছে ভোট শান্তিপূর্ণ হবে, এ ভোটে কাউকে রিগিং করতে দেওয়া হবে না, কথা দিলাম। আপনারা দেখলেন ডিআইজি করে নিয়ে এসেছিল মুকেশ কুমারকে, এই মুর্শিদাবাদের আগের এসপি ছিল, এই মুর্শিদাবাদ লুট করার জন্য। নির্বাচন কমিশনকে বলে তাকে আগে বসিয়ে দিয়েছি জায়গা।